হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max YouTube channel থেকে আরেকটিবার স্বাগত জানাচ্ছি। আজকে আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা দিন। আমাদের প্রিয় বাজরিগার পাখিটা চিকু, যে ছোট্ট বাচ্চাটাকে এনেছিলাম, আজকে সকালবেলা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছে। ওর স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা ভিডিও বানিয়ে রাখতে চাই, যেন পরবর্তীতে এই ভিডিওগুলো দেখে আমাদের মেমোরাইজ করতে সুবিধা হয় এবং সেই সাথে ও যে আমাদেরকে কত কত ভালোবাসতো, ওর প্রতি আমাদের কত স্নেহ মমতা ছিল, সেটা যেন আপনারা দেখতে পারেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। আজ থেকে প্রায় 3 সপ্তাহ আগে চিকুকে আমরা মিরপুর 1 নম্বর হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম। চিকুর সঙ্গে আরও একটি বাচ্চা ছিল, ওর নাম রেখেছিলাম বিটু। 1 সপ্তাহ বা 10 দিন আগে সেই বাচ্চাটা আমাদের ছেড়ে চলে যায়। বিটুর অবশ্য হজমের একটু ইস্যু ছিল, ওর খুব কম হজম হতো, আর বাচ্চাটা খুবই ছোট একটা বাচ্চা ছিল, হয়তো জন্মগতভাবেই ও একটু উইক ছিল, যেটা আসলে বাসায় আনার পরে আমি বুঝতে পারি। তবে চিকু কিন্তু বেশ অ্যাক্টিভ ছিল, ও খাওয়া দাওয়াও খুব ভালো করতো, হজম শক্তিও খুব ভালো ছিল, সেই সাথে সারা দিন প্রচণ্ড পরিমাণে চেঁচামেচি করতো। যখন আমি কিনে আনলাম তখনই এই ব্যাপারটা ওর মধ্যে দেখেছিলাম। তো বাসায় নিয়ে এসে আমি প্রথমে আমার দুই ছেলে বাটুল এবং ম্যাক্সের সঙ্গে প্রথমেই পরিচয় করিয়ে দেই। যারাই আমাদের বাসায় প্রথমে আসে তাদের সঙ্গেই আসলে বাটুল এবং ম্যাক্সের পরিচয় করিয়ে দেই, কারণ সর্বত্র যেহেতু বাটুল এবং ম্যাক্সের যাতায়াত থাকে, ওদের সঙ্গে পরিচিত যদি না হয় সেক্ষেত্রে পরবর্তীকালে ওদের জীবন নাশ হতে পারে, যে কারণে প্রথমেই বাটুল এবং ম্যাক্সের সঙ্গে পরিচয় করিয়ে দেই। আমার বাটুল এবং ম্যাক্স প্রচণ্ড ভালো বাচ্চা, বিশেষ করে ম্যাক্স তো আসলে পাখি খুবই পছন্দ করে। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, শুধুমাত্র ম্যাক্সের অনেক বেশি আগ্রহ থাকার কারণেই আমরা পাখি পালন শুরু করেছিলাম। আপনারা যারা অনেকদিন আগে থেকে আমাদের ভিডিও দেখেন তারা জেনে থাকবেন, পঞ্চু নামে একটা ককাটেল পাখি দিয়ে আমাদের পাখি পালনের যাত্রা শুরু হয়েছিল। প্রায় 46 দিন যখন বয়স তখন পঞ্চুকে আমরা হারিয়ে ফেলি। গ্রামে গিয়েছিলাম পঞ্চুকে নিয়ে, সেখান থেকে ও উড়ে চলে যায়। প্রায় 6 দিন আমরা খোঁজাখুঁজি করেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে পোস্ট করেছি, অনেক কিছুই করেছি, কিন্তু বাচ্চাটাকে আমরা খুঁজে পাইনি। পঞ্চুর সাথে ম্যাক্সের সবচাইতে ভালো বন্ডিং ছিল, যেটা আসলে চিকুর সাথেও হচ্ছিল। আর চিকু ম্যাক্সকে খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিয়েছিল। আমি জানি না ম্যাক্সের মধ্যে আসলে কি একটা পাওয়ার আছে, ম্যাক্স যে কোনো পাখিকে খুব সহজে বশ করতে পারে এবং যে পাখি হোক না কেন, সেই মিঠু, হেনা, পঞ্চু কিংবা চিকু, বিটু ম্যাক্সকে দেখে এক ফোঁটাও ভয় পায় না। আমাদের Batul যেহেতু একটু আত্মকেন্দ্রিক, ও নিজের মধ্যে থাকতে ভালোবাসে, ওর ইচ্ছা হলে ও পাখিদের কাছে যায়, নিজের থেকে একটু দেখে, কিন্তু সে কখনোই পাখিদের প্রতি অ্যাগ্রেসিভ আচরণ করে না। আমার Batul এবং Max পাখিদের দেখে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিবে, এটা আসলে আমরাও মাঝে মাঝে খুব অবাক হয়ে যাই। কারণ স্বভাবগতভাবেই বিড়ালের মধ্যে কিন্তু টেন্ডেন্সি থাকে পাখিদেরকে অ্যাটাক করা, যেটা বাইরের পাখি দেখলে মাঝে মাঝে বাটুলের মধ্যে দেখি ও খুব মানে চোখগুলো বড় হয়ে যায়, কিন্তু ঘরের ভিতরে পাখিগুলো দেখার পরেও ওদের মধ্যে কোনো তারতম্য হয় না, ওদের তাকানোর মধ্যে কোনো তারতম্য হয় না, যেটা আসলে আমাদেরকে সবচাইতে বেশি অবাক করত। দুইজনকে নিয়ে আসার এক সপ্তাহ বা ৯ দিনের মাথায় আমাদের বিটু, মানে ছোট যে বাচ্চাটা, ও এক্সপায়ার করে। এরপরে একা থেকে যায় চিকু। চিকুর মধ্যে একটা ব্যাপার আমরা ফলো করতাম, বিটু যখন অসুস্থ ছিল, বিটু নিজের থেকে খেতে চাইতো না, আর মাঝে মাঝেই দেখতাম ওর পেটের খাবারটা হজম হচ্ছে না। পরে আমি যেটা ফিল করলাম, চিকু বিটুকে নিজের থেকে মা বাবার মতো করে খাইয়ে দিত। মানে যখনই বিটু ওর আশেপাশে থাকতো, ও নিজের থেকে নিজ উদ্যোগে বাবা মা হয়ে যেত, তখন ও বিটুকে খাইয়ে দিত। এবং হঠাৎ করে দেখতাম ১ ঘন্টাতেই বিটুর মানে ক্রপ, যেটা গলার মানে যেখানে হচ্ছে খাবারটা জমা থাকে, সেটা হঠাৎ হঠাৎ করে গায়েব, মানে হজম হয়ে গিয়েছে। আবার মাঝে মাঝে দেখতাম ৩-৪ ঘন্টায়ও হজম হয়নি, কিন্তু চিকু ১ ঘন্টার মধ্যেই ওর ক্ষুধা লাগতো, বারবার চেঁচামেচি করতো খাওয়ার জন্য, এবং চেঁচামেচি যেহেতু করতো আমি ওকে খেতে দিতাম। সবচেয়ে মজার ব্যাপার হলো এত অল্প দিনে ও আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল নিজের মা বা বাবা যাই হোক, মানে ওর প্যারেন্টস হিসেবে আমাকে ও অ্যাকসেপ্ট করে নিয়েছিল। আমার হাতটা ওর সবচাইতে প্রিয় জায়গা ছিল, যেখানে ও ঘুমাতো, যেখানে ও খেলতো। বিশেষ করে আমার বাম হাতে একটা আংটি আছে, আপনারা খেয়াল করেছেন কিনা। আংটিটাকে নিয়ে ও অনেক বেশি খেলতো। আংটিটাকে কামড়ে ধরে মানে লাফালাফি করতো, ঝুলে থাকতো। আংটিটা ওর খুব পছন্দের একটা জায়গা ছিল। আর আমাদের Max তো সারাক্ষণ যদি আমি কাপড় দিয়ে ঢেকেও রাখি, পঞ্চু বলছি সরি, যদি আমি চিকুকে কাপড় দিয়ে ঢেকেও রাখতাম, তাও Max গিয়ে যতটুক জায়গা পাওয়া যায় সেই জায়গা দিয়ে উকি মেরে ওকে দেখতে থাকতো, এত ওর ভালো লাগতো। চিকু কিন্তু খুবই প্রাণবন্ত বাচ্চা ছিল, ওর মধ্যে যে আসলে অসুস্থতা ছিল এটা কিন্তু মোটেও ফিল করতে পারিনি, কারণ ওর খাওয়া দাওয়া একেবারেই নর্মাল ছিল। তবে ৩ দিন আগে ওর রাতের বেলা একবার বমি হলো। বমি হওয়ার পরে আমি রাতে আর খাওয়াইনি, যেহেতু হজমগত অসুবিধা হতে পারে। পরের দিন সকালে দেখলাম সব ঠিকঠাক। পরের দিন সকালেও খুব সুন্দরভাবে খেলো, খাওয়া দাওয়া করলো, ঘুমালো। বিশেষ করে আমার হাতের মধ্যে এসে ঘুমালো। আমাকে খেতে দেখলে তখন দৌড়াদৌড়ি শুরু করে দিল খাওয়ার জন্য।
আর ম্যাক্সকেও মানে এত ভালোবাসতো, পছন্দ করতো, ম্যাক্সের আশেপাশে ঘোরাঘুরি করতো, চেষ্টা করতো ওর গায়ের মধ্যে উঠে যেতে। কিন্তু ম্যাক্স তো খুব ভয় পেত, মানে ওর গায়ের মধ্যে একটা কিছু উঠছে এটা ভাবলে ও ভয় পেত। কিন্তু ও কখনোই চিকুকে কিছুই বলতো না। এটা হচ্ছে আমাদের সবচাইতে অবাক করার বিষয়। ওর গায়ের মধ্যে উঠে গেলে ও সরে যেত, কিন্তু কখনোই ওকে কিছু বলতো না। আর খাওয়া দাওয়া নিয়ে আসলে চিকুর কোনো সমস্যা ছিল না, সে খেতে খুবই পছন্দ করত। তার খাবারের বাটি এবং চামচের শব্দ শুনলে, এবং বিশেষ করে ওর খাবারটা যখন গুলতাম, আমি ওভেনে পানিটা গরম করে নিতাম। ওভেনের যেই টিট করে আওয়াজ হয়, প্রথমে ওভেনটা চালানোর সময় যে শব্দটা হয়, এই শব্দটা চিকুর খুব পরিচিত ছিল। ও জানতো এই শব্দটা হওয়া মানেই কিছুক্ষণের মধ্যেই আমার কাছে খাবার আসবে। এই শব্দটা হওয়ার সাথে সাথে ও খাবারের জন্য অনেক চেঁচামেচি করতো। ওর খুব পছন্দের শব্দ ছিল ওভেনের শব্দ। ওভেন চালু করার পরে ৩০ সেকেন্ডের মধ্যেই তার কাছে খাবার পৌঁছে যেত, কারণ ৩০ সেকেন্ড পরে হচ্ছে পানিটা গরম হয়ে যেত। খুব অল্প সামান্য পানি দিতাম যেহেতু, ২ চামচের মতো। তার মধ্যে খাবারটা গুলে ওর কাছে নিয়ে যেতাম। এরপরে ও বাটি চামচের শব্দ শুনতো, শুনতে শুনতে খাঁচা থেকে বের হতো। আর সবচেয়ে বড় কথা, আমি যেদিন থেকে ওকে নিয়ে এসেছিলাম বাসায় সেদিন থেকেই আমি শীষ বাজাতাম খাবারটা বিশেষ করে দেওয়ার সময়, কারণ অনেক সময় উড়ে উড়ে যেতে পারে বড় হওয়ার পরে। উড়ে যাওয়ার পরে আসলে এমন একটা কিছু সিগন্যাল তার চেনা থাকা উচিত, যেই সিগন্যালটা জানা বা শোনা থাকবে ওর, পরবর্তীকালে ও যদি হারিয়ে যায় সেই সিগন্যালটা শুনে ও যেন তার মালিকের কাছে ফেরত আসতে পারে। সেই কারণেই আমি প্রথম দিন থেকেই খাবার দেওয়ার আগে একটা শীষ বাজাতাম বিশেষ সুরে, যেই সুরটায় প্রত্যেকবার খাবার দেওয়ার আগে সুরটা বাজাতাম, একটা শীষ দেওয়ার যেই শব্দটা সেটা বাজাতাম। এবং ও প্র্যাকটিস করে ফেলেছিল এই শীষ দেওয়ার শব্দ মানেই এর পরেই সাথে সাথেই ওকে খাবার দেয়া হবে, এবং এর মাধ্যমে এই শব্দটা ওর খুব পরিচিত একটা শব্দ হয়ে যাবে। আস্তে আস্তে ও বেশ খানিকটা বড় হচ্ছিল এবং সব কিছু নিজের থেকে একসেপ্ট করে বুঝে বুঝে শিখতে পারছিল। ওর প্রচণ্ড বুদ্ধি ছিল, যেটা আসলে আমার হাজব্যান্ড বলতো যে এতটুকু একটা পাখির এত বুদ্ধি কিভাবে, ও সব কিছু বোঝে। আমিও চেষ্টা করছিলাম আসলে সঠিকভাবে ট্রেন আপ করার জন্য, কারণ পঞ্চুকে আমরা হারিয়ে ফেলেছিলাম। হারিয়ে ফেলার পরে এমন কোনো সিগন্যাল ছিল না আমাদের কাছে যেটা শব্দ করলে পরে পঞ্চু আমার কাছে ফেরত আসবে। আমি শুধুমাত্র পঞ্চু বেবি বলে ডাকতাম, পঞ্চু বেবি, পঞ্চু পঞ্চু এরকম বলে ডাকতাম, কিন্তু কোনো সিগন্যাল ছিল না, বিশেষ কোনো সিগন্যাল ছিল না যেটার পরে খাবারটা দেয়া হয়। এই জিনিসটা আমি খুব মিস করতাম, যে কারণে আমি চিকুকে এটা শেখানোর চেষ্টা করছিলাম এবং ও শিখেও যাচ্ছিল।
ওভেনের শব্দ এবং আমার বাজানো শীষে ও খুব ভালো রিয়্যাক্ট করতো। এই ভিডিওটা যদি ফলো করেন দেখতে পারবেন এখানে কাপ এবং চামচের শব্দ শুনে ও ভাবছে ওর খাবার বোধহয় এসেছে এবং পাগলের মতো দৌড়ে দৌড়ে চলে আসছিল। ও ভাবছিল ওর খাবার, কিন্তু এটা ছিল আসলে স্যুপ, ওকে দেওয়ার মতো কোনো খাবার না। এটা ও এক্সপায়ার হওয়ার জাস্ট একদিন আগের ভিডিও। সে খুব ভালো, মানে খাবার দেখলে খুব ভালো রিয়্যাক্ট করতো, যেটা আসলে খুবই আমরা খুশি থাকতাম, এটা আমাদের ভালো লাগতো। আমরা আসলে স্বপ্নেও ভাবতে পারিনি খুব অল্প সময়ের জন্য এই বাচ্চাটা আমাদের জীবনে এসে এত এত মায়া তৈরি করে দিয়ে যাবে। সে আমার সাথে বসে সিনেমা দেখতো, হাতের মধ্যে ঘুমিয়ে যেত, হাতটা নড়ানো যেত না, কারণ তাহলে তার ঘুমের ডিস্টার্ব হতো। হাতের মধ্যে ঘুমিয়ে মাঝে মাঝে এলিয়ে পড়তো, তখন আমার হাত ব্যথা হয়ে যাওয়ার কারণে আমি আবার আমার বুকের কাছে হাতটা রাখতাম যেন তার ঘুমটা না ভাঙে, কারণ ঘুম ভাঙার পরে সে আবারও খেতেই চাইতো। গতকাল রাতে খাবার দাবার দিয়ে খুব সুন্দরভাবে তাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম। রাখার মুহূর্তে সে টুক করে আমার হাতের উপরে লাফ দিল। লাফ দেওয়ার সময় আমি বললাম, থাক এখন দুষ্টামি করো না, তুমি এখন ঘুমাও, কালকে সকালে দেখা হবে। আমি ঘুমাতে চলে গেলাম। সকালে এসে দেখি এই অবস্থা। আমার কাছে তার হয়তো কিছু বলার ছিল, কিন্তু আমার সময় ছিল না শোনার। সকালবেলা আমি যখন ওকে এই অবস্থায় এসে দেখি, আমার তো আসলে আত্মা থেকে পানি সরে গিয়েছে। সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে আমাদের ম্যাক্স। ম্যাক্স যে কিছু বুঝতে পারে না তা কিন্তু না, ও সব সময় আমার আচরণগুলো ফলো করে, আমি কি করছি না করছি সেটা ফলো করেই ও সব বুঝে যায়।
মারা গেছে মা।
চিকু বাচ্চাটার জীবনের সমাপ্তি এত অল্প সময়ের মধ্যে হয়ে যাবে সেটা সত্যি আমি কখনো কল্পনা করতে পারিনি। তবে ওর সঙ্গে কাটানো প্রত্যেকটা দিন আমাদের জন্য খুবই মেমোরেবল ছিল। চিকু আমার জীবনে শুধুমাত্র একটা পাখি না, একটা সুন্দর সময়। অনেকের কাছে মনে হতে পারে পাখি পালন করে সময় নষ্ট করেছি, জীবনের অনেক সময় নষ্ট করেছি। সত্যি কথা, আমার কাছে মনে হয় যে স্মৃতিগুলো আপনি সারা জীবন মনে রাখতে চান সেই সময়টা কখনো নষ্ট হয় না। সবচাইতে খারাপ লাগছে আমার হাজব্যান্ডের জন্য। গত শুক্রবার অনেক কষ্ট করে চিকুর জন্য এই খাঁচাটা উনি বানিয়েছিলেন। চিকু এখানে থাকবে, ঘুমাবে, রাতে থাকবে।
কিন্তু চিকু বাচ্চাটা একবারের জন্য এই খাঁচাটা ব্যবহার করতে পারেনি। খাঁচাটা এভাবেই পড়ে আছে। চিকু সারা জীবনের জন্য আমাদের ছেড়ে চলে গেছে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার চিকু বাচ্চাটার জন্য আপনারা দোয়া এবং প্রার্থনা করবেন, ওর আত্মাটা যেন শান্তি পায়। সেই সাথে আমাদের পরিবারের জন্য আপনারা প্রার্থনা করবেন, আমরাও যেন সুস্থ থাকতে পারি। সবার সাথে দেখা হবে পরবর্তী আরেকটি কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।